সোনার বিস্কুটসহ মণিপুরের যুবক গ্রেফতার, শিলচরে কচ্ছার পুলিশের বড় সাফল্য। চোরাচালান রোধে সক্রিয় পদক্ষেপ গ্রহণ করল কচ্ছার পুলিশ। শনিবার শিলচরের রামনগর বাইপাস এলাকা থেকে সন্দেহভাজন তিনটি সোনার বিস্কুট সহ এক যুবককে আটক করেছে পুলিশ। ধৃত ব্যক্তি মণিপুরের বাসিন্দা বলে জানা গেছে। বিশেষ সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কচ্ছার পুলিশের একটি বিশেষ দল অভিযান চালায়। ওই অভিযানে আটক করা হয় কামনেও মুনলুয়া নামের এক যুবককে, যিনি মণিপুরের চূড়াচাঁদপুর জেলার লামকার বাসিন্দা। তার কাছ থেকে প্রায় 439 গ্রাম ওজনের তিনটি সন্দেহভাজন সোনার বিস্কুট উদ্ধার হয়। সোনাগুলোর বাজার মূল্য কালাবাজারে আনুমানিক 45 লক্ষ টাকা বলে পুলিশের অনুমান। কাছাড় জেলার পুলিশ সুপার নুমাল মাহাত্তা এই অভিযান সম্পর্কে জানান, গতকাল নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা রামনগর বাইপাস আইএসবিটির কাছে অভিযান চালাই। সেখানে আমরা এক ব্যক্তিকে আটক করি, যার কাছে তিনটি সন্দেহভাজন সোনার বিস্কুট ছিল। এদের মোট ওজন ছিল 439 গ্রাম। কালাবাজারে এগুলোর মূল্য প্রায় 45 লক্ষ টাকা হতে পারে। তিনি আরও জানান, গোটা ঘটনার তদন্ত চলছে এবং প্রাথমিকভাবে এটি আন্তঃরাজ্য সোনা চোরাচালানের অংশ বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। সীমান্তবর্তী অঞ্চলে বেড়ে চলা চোরাচালান রুখাতে কচ্ছার পুলিশের এই পদক্ষেপ যথেষ্ট প্রশংসনীয়। তবে তদন্তে আরও বড় কোনো চক্রের যোগসূত্র উঠে আসে কিনা সেটাই এখন দেখার বিষয়।